বলে সকালে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া ও রাত্রে ঘর থেকে কাউকে কিছু দেওয়া যাবে না ও ছয় সকালে ঘর दारू দেওয়া ছাড়া কাউকে দেওয়া যাবে না রাতে ঘর থেকে কিছু দেওয়া যাবে না কিছু হাদিস আছে হাদিসটা হলো হাদিসুন নেসা হাদিসুন নেসা বুঝেন এগুলো আমাদের মাছাসিদের মধ্যে প্রচলিত আছে কোরআন হাদিস এগুলোর কোনো অস্তিত্ব এটা হলো এরকম একটা হাদিস যে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে কিছু দেওয়া যাবে না এগুলোর পিছনে বিভিন্ন ভিন্ন ধর্মী মানুষদের বিশ্বাস আছে কাজ করে এরকম আরো অনেক কিছু আছে কিছু আমি চিন্তা করছি এগুলো এগুলো নিয়ে কেন বানাইছে বানাইছে কারা উদ্দেশ্যে কিছু বানাইছে উদ্দেশ্যে জালহাদিসে সেটা অসৎ কাজ হারাম কাজ যেমন রাতে নখ কাটলে কি হয় রাতে নখ কাটলে ওই যে নখুনি হয় বাচ্চা বলছে দেখছেন এটা হয় সেটা হয় দেখছেন মুখস্থ এদের আচ্ছা রাতের নখ কাটলে হাদিসে কোথাও নিষেধ নাই আপনি রাতে কাটেন দিনে কাটেন এটা আমার মনে হয় কোনো সময় মুরব্বীরা চিন্তা করছে পোলাপান রাতে নখ কাটি কাটতে গেলে অন্ধকারের মধ্যে তখন আপনার চেরাগের আলোতে কি আর আলো থাকে কাটতে গেলে হাতটা কাটতে পারে এই জন্য হয়তো পোলাপায় একটা হাদিস বানাই দিয়েছে আরে যে রাতে নক কাটলে এটা হয় যাতে দিনে কাটে বাবা যেটা তখন হয়তো ঠিক ছিল আলো ছিল না ফক ফকা আলো দিনের চাইতে বেশি আলো কারোর যদি সুবিধা হয় সে কাটবে কোনো অসুবিধা নাই একইভাবে দেখবেন যে আপনার অনেকে বলে হুজুর শুনছি বই খোলা রাখলে পড়ার বই খোলা রাখলে শয়তান পড়ে ফেলে তা আমি বলি শয়তান পড়ে ফেললে ভালো তো এটা মানুষ হয়ে গেলে তো ভালো যদিও শয়তান পড়ে শয়তানই করবে যাই হোক এটা একটা ভিত্তিহীন কথা ফালতু কথা মিথ্যা কথা এর কোনো ভিত্তি নাই ভাই শয়তান যদি বই পড়ার পড়তে চায় সে খুলেও পড়তে পারে আর শয়তান সে তার জন্ম হয়েছে কত আগে তার সব মুখস্থ আপনার বই পড়ার দরকার নাই তো সে তো পরীক্ষা দিবে না এগুলো অযথা কথা আমার মনে হচ্ছে এটাও কোনো মুরব্বীরা বানাইছেন এই জন্য যে পোলা বই খোলা রেখে দৌড় দেয় এদিকে সেদিকে বাতাসে মোরগে এটাতে সেটাতে গ্রামে গঞ্জে অসুবিধা হয় ছিঁড়ে যায় পাতাপুতা পুতা পোলা পানে ছিঁড়ে ফেলা এইজন্য যাতে বন্ধ করে থুয়া যায় দায়িত্বশীলভাবে গোসায় থুয়া যায় এই একটা হাদিস মিথ্যা বানাই দিয়েছে আর কি যেটা হলে শয়তান পড়ে বুঝেন নাই কথা এরকম অনেক কিছু আছে কোরআন হাতে থেকে পড়লে কি করা লাগে ওই যে ডাইল দিতে হয় চাইল দিতে হয় লবণ দিতে হয় এক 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 একটা আছে এটাও জাল হাদিস কোনো মুরব্বীরা হয়তো বানাইছেন এই চিন্তায় যে কোরআন বেটা ধরবা তুমি সিরিয়াসনেস এর সাথে ধরবা কেরম করে ধরছো কেমন ধরছো তোমার হাত থেকে পড়ে গেছে ওরে মানুষ করার জন্য একটা হাদিস বানায় নিছে জাল যে পড়লে যাতে চাইল্ড ডাইল লবণ দেওয়া লাগে বাবা তখন চাইল্ড লবণের অনেক দাম ছিল কষ্ট করে জোগাড় করতে হইতো আর দুই কেজি দেড় কেজি চাইলে এখন কোনো ব্যাপার পোলাপানের পাঁচ এম টাকা এইটা করা লাগবে বললে পোলাপান ভয় পাবে এগুলো তখন কোন শত উদ্দেশ্যে মানুষ বানায় এরকম অনেক ফালতু কথা আছে শুনে রাখেন এই কথাগুলো মনে হচ্ছে খুব সহজ কথা সহজ কথা না এগুলো অনেক বড় কথা আল্লাহ বলেছেন ও আল্লাহ তাহলে আল্লাহ তালার ব্যাপারে তোমরা না জেনে কিছু বলবা না মন গড়া কিছু বলবো না এগুলো গুনাহের কথা জায়েজ নাই আল্লাহ তা আমাদেরকে বোঝার তফিক দান করুন এগুলো এক ধরনের ছোট শিল্প এক ধরনের শিল্প যে মোমিনের ভালো মন্দ ইমানদারের ভালো মন্দ সব কার হাতে এসব ফালতু বিশ্বাস করা যাবে না অযথা বিশ্বাস করা যাবে না